প্রিয় কলমাকান্দাবাসী, আসসালামু আলাইকুম। নেত্রকোনা জেলার কলমাকান্দা একটি সীমান্তবর্তী এলাকা। এখানে এক পাশে পাহাড়, এক পাশে হাওর। তো হাওর বেষ্টিত এলাকা দুঃখজনক যে এখানে বর্ষাকালে আমরা প্রায় ছোট শিশুদের ড্রাউনিং নিয়ে আমরা হাসপাতালে কিছু পেশেন্ট পাই। তো আন্ডার ফাইভ, পাঁচ বছরের নিচে শিশুদের মৃত্যুর একটা অন্যতম কারণ ড্রাউনিং বা পানিতে ডুবা। তো বর্ষার সময় এখানে আমরা যে রুগীগুলা আসে আমাদের এখানে, সেটা দেখা যায় যে সকালবেলা দশটা থেকে একটা এর মধ্যে। তো এর মধ্যে একটা অন্যতম কারণ দেখা গেল যে অভিভাবক যারা থাকে তারা বিভিন্ন স্থানে কাজকর্মে ব্যস্ত থাকে, মা যারা থাকে তারা হয়তো বা রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকে। এই সময় পাঁচ বছরের নিচে যে শিশু যারা আছে তারা হয়তো বা অনেক সময় আশেপাশের যে ডোবা থাকে বা পানি থাকে সেখানে মনের অজান্তেই বা অনেকের লোকচক্ষুর অন্তরালে তারা পানিতে পড়ে মারা যায়। আর এগুলা আমরা সাধারণত পানিতে বেশিক্ষণ থাকতে পারি না, যখন এই রুগীগুলোকে আমাদের হাসপাতালে নিয়ে আসে তখন মৃত অবস্থায় নিয়ে আসে। তো আমি অনুরোধ করব এই সময়টার মধ্যে সবাই একটু সচেতন থাকবেন বর্ষাকালে, এবং যারা অভিভাবক যারা আছেন, মা বাবা যারা আছেন, ছোট বাচ্চাদের খেয়াল রাখবেন, যত্নে রাখবেন। এবং ছোটবেলায় আমরা দেখতাম যে কোমরে অথবা পায়ের মধ্যে একটা শব্দ লাগানোর মতো একটা ঘন্টার মধ্যে একটা বেজে দিতাম, যাতে মা বাবা বুঝতে পারে যে বাচ্চারা কোথায়। হ্যাঁ, তো এই ধরনের যদি বিভিন্ন মেজার নেওয়া যায় যে আপনারা খেয়াল রাখতে পারলেন যে আপনার বাচ্চাগুলো কোথায় আছে, এটা আমার মনে হয় এই রুগীগুলোকে বাঁচাতে সাহায্য করবে। আমরা আসলে খুব ব্যথিত হই যখন আমাদের করার কিছু থাকে না। সবাই সহযোগিতা করবেন। আমরা চাই যে আমাদের কলমাকান্দার আন্ডার ফাইভ কোনো বাচ্চাই যেন পানিতে ডুবে মারা না যায়। সকলের সহযোগিতা আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।